এটা পুরোটাই একটা বোনাস। একজন কাঠমিস্ত্রী থেকে অস্ট্রেলিয়ার টেস্ট একাদশ, রূপকথার চাইতে কম কিছু কি? তবে কি অবলীলায় ব্রেন্ডান ডাগেট বলে দিলেন এসব কিছুই বোনাস। কি অদ্ভুত! বনেদি ফরম্যাটে মর্যাদার লড়াই ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট সিরিজ অ্যাশেজ। এবারের সিরিজের আগে অস্ট্রেলিয়ার শিবিরে ছিল ইনজুরির চোখ রাঙানি, আর তাতেই কপাল খুলেছে ব্রেন্ডান ডাগেটের। জশ হ্যাজেলউড, প্যাট কামিন্সের মতো বড় নাম ছিটকে গেছেন। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট ম্যাচের একাদশ ইতিমধ্যেই ঘোষণা করে ফেলেছে অস্ট্রেলিয়া। মিচেল স্টার্ক, স্কট বোল্যান্ডের সাথে অস্ট্রেলিয়ার পেস আক্রমণের দায়িত্ব সামলাতে হবে ব্রেন্ডান ডাগেটকেও। অথচ কদিন আগে অবধিও তিনি বাড়ি বানানোর দায়িত্বতেই ছিলেন স্বচ্ছন্দ। তবে না, জোর করে ধরে এনে ডাগেটকে খেলানো হচ্ছে না অ্যাশেজ। ডাগেট কখনোই পুরোপুরি ক্রিকেটের উপর ছিলেন না নির্ভরশীল। ঘরোয়া ক্রিকেটে নিজের পেশাদার ক্রিকেট ক্যারিয়ার চালিয়ে গেছেন। পাশাপাশি জীবিকার তাগিদে ভবিষ্যতের পরিকল্পনায় তিনি কাঠমিস্ত্রির কাজটাও রপ্ত করেছেন। স্বপ্নটাকে ঠিকই তিনি মনের মধ্যে লালন করে রেখেছিলেন। অস্ট্রেলিয়া স্কোয়াডে যখন তার ডাক এসেছিল তখনই তিনি বলেছিলেন, এটা আমার স্বপ্ন। তিনি বলেন, আমি ঘরোয়া ক্রিকেট খেলছিলাম আর কাঠমিস্ত্রির কাজ করে যাচ্ছিলাম এবং এটা ছিল আমার স্বপ্ন। প্রতিটা মানুষের হৃদয়ে তো স্বপ্নের কুঁড়েঘর থাকে। কেউ সেই কুঁড়ে ঘরকে বাস্তবের ভুবনে ইস্পাতের ইমারতে পরিণত করেন। তাদেরই একজন হতে চলেছেন ডাগেট। আর তাই তো সর্বশেষ ঘরোয়া মৌসুমেও তিনি ছিলেন দারুণ ছন্দে। চলতি বছরের মার্চে তিনি দক্ষিণ অস্ট্রেলিয়াকে শেফিল্ড শিল্ড জেতান প্রায় একা হাতে। ফাইনালে যে তার একারই শিকার ছিল এগারোটি উইকেট। এরপরই মূলত আবারও আলোচনায় এসেছিলেন ব্রেন্ডান ডাগেট। তবে এর আগে দু হাজার আঠারো সালে একবার জাতীয় দলে ডাক পড়েছিল তার পাকিস্তানের বিপক্ষে, কিন্তু সেবার আর অভিষেক ঘটেনি চব্বিশ বছর বয়সী ডাগেটের। স্বপ্ন ও বাস্তবতার হিসেব আগেই কষে ফেলেছিলেন তিনি, তাই তো দেরিতে হলেও স্বপ্ন এবার পূরণ হচ্ছে তার। তিনি তো ধরেই নিয়েছিলেন প্রেম থেকে ক্রিকেট খেলে যাবেন, পেশা তার হবে কাঠমিস্ত্রির। তাই তো তার কাছে অস্ট্রেলিয়ার প্রতিনিধিত্ব করার সুযোগ জীবনের দেওয়া এক আশ্চর্য বোনাস। সেই বোনাসের পরিপ্রেক্ষিতে ঠিক কিভাবে জানাতে হয় উচ্ছ্বাস, সেটাও যেন ভুলে গেছেন Brendan Doggett. Rakib Hossain Rumman, khela একাত্তর।